নিরাপদ সড়ক আন্দোলনের পুরোধা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। তার দলের নাম জনতা পার্টি বাংলাদেশ। গড়ব মোরা ইনসাফের দেশ এই স্লোগান নিয়ে রাজনীতির ময়দানে আত্মপ্রকাশ হওয়া নতুন এই দলে ইলিয়াস কাঞ্চন সভাপতি এবং শওকত মাহমুদ মহাসচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন। শুক্রবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে এক অনুষ্ঠানে এ দলের নাম ঘোষণা করা হয়। এতে উপস্থিত ছিলেন রাজনৈতিক, সামাজিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশ নিয়ে বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ বলেন,
জনতা পার্টি বাংলাদেশ একটা নতুন ইনিশিয়েটিভ। আমাদের দেশ বরেণ্য আইকন ইলিয়াস কাঞ্চন এবং বিদ্যুৎ সমাজের অন্যতম ব্যক্তিত্ব আমাদের সতীর্থ শওকত মাহমুদের নেতৃত্বে এই দলের শুভ আত্মপ্রকাশ ঘটল। আমি এদেশের নাগরিক হিসেবে এবং দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক হিসেবে এই দলের শুভকামনা করছি আত্মপ্রকাশে। আশা করি তারা যা কিছু বিবৃত করেছেন সেই আলোকে তারা একটা চমৎকার গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবেন এবং তাদের জন্যে রইল শুভকামনা।
আগতরা জানান,
আমি আহত হিসাবে আমি এখানে আসছি, আমাকে এভাবে করে ইনভাইট করা হয়েছে। আর এই দলটি যেই মানে উদ্দেশ্য নিয়ে আত্মপ্রকাশ করেছে, যদি উদ্দেশ্য সফল হয় তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেতে পারবে। এখানে তাদের এখানে একটা নাম লেখা আছে, তাদের জনতা পার্টি বাংলাদেশের নিচে লেখা আছে, ইস্তেফাতে লেখা আছে যে গর্ব মোরা ইনসাফ দেশ। যদি বিষয়টা এমন হয়, যদি ইনসাফের দেশ হয়, তাহলে বাংলাদেশের মানুষ একটা শান্তি পাবে, বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে। আজকে এই যেখানেই চোখ তাকাচ্ছি বা যেখানে আমরা দেখছি সেখানেই হচ্ছে চাঁদাবাজি, মানে কোনো মানুষ বর্তমানে নিরাপদ না। যদি আমাদেরকে ইনসাফই দেয়, নামের সাথে যদি তাদের কাজের মিল থাকে, তাহলে অবশ্যই এই দল বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। যদি এই দলের মধ্যে যারা আছে সবার মধ্যে ইনসাফ শব্দটা, ইনসাফটা যদি তাদের মধ্যে থাকে, তাহলে অবশ্যই তারা অনেক দূর এগিয়ে যেতে পারবে।
তাদের ম্যানিফেস্টো আমরা দেখেছি, খুবই ভালো। তো সেক্ষেত্রে গত বৎসর যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে একটি ফ্যাসিস্ট সরকারের অবসান হয় এবং যে প্রত্যয় নিয়ে ছাত্র জনতা এমন একটা বিশাল অর্জন করেছে, সেই প্রত্যয়ের সাথে নতুন দলের সম্পৃক্ততা থেকে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমি নতুন দলের সাফল্য কামনা করি এবং আশা করব তাদের জনসম্পৃক্ততাটা আরও বাড়াবে এবং তৃণমূল পর্যায়ে তারা আরও বেশি করে কাজ করবে। শুধুমাত্র শহরভিত্তিক বা রাজধানী ভিত্তিক কোনো দলের আত্মপ্রকাশ বাংলাদেশের সামাজিক রাজনৈতিক মুক্তি আনবে বলে আমি মনে করি না। আমি এই দলের সাফল্য কামনা করি এবং তারা এগিয়ে যাক, বাংলাদেশের গণতন্ত্রে তারা অবদান রাখুক, আগামীতে তারা গণতন্ত্রের অগ্রযাত্রায় নতুন সোপান হিসেবে আবির্ভূত হোক, এই শুভকামনা থাকলো।
জুলাই বিপ্লবের পর এটি সহ প্রায় ২৭টি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। জিহাদ হোসেন রাহাত, AWAAZBD।